হ্যালো এভরিওয়ান, আজকে ছিল গোপুসোনার জন্মদিন। তো ভিডিওটা অনেক দিন ধরে এডিট করব করব করে আমার একেবারেই করা হচ্ছিল না। তো জন্মাষ্টমী আমরা গোপুসোনাকে কী কী ভোগ আয়োজন করে খেতে দিয়েছিলাম আর ডেকোরেশনটা কেমন করেছিলাম সবটুকু এই ভিডিওতে আছে। তো শরীরটা অনেকটাই খারাপ লাগছিলো, তো সকালে স্নান করে নিয়েছি আর ব্রেকফাস্ট আজকে পরোটা আর কুমড়ো আলুর তরকারি করেছিলাম।
রান্না বাড়িতে খেয়ে করে বাড়ি করেছিলাম, দিয়েছিলাম, সেটা আজকে সম্পূর্ণ এই ভিডিওতে শেয়ার করতে চলেছি।
তো এদিকে আমি খেয়ে দিয়ে নিয়ে তারপরে স্নান করে ঠাকুর ঘরেতে গিয়েছি। এখন করে না খেয়ে গেলে না শরীরটা অসুস্থ লাগছে, তো সেজন্য আমি একটু খেয়ে নিয়েছিলাম।
তো দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছু মা আর বাবা গিয়েছে কেনাকাটা করতে।
তো খেয়ে দিয়ে তারপরে ঠাকুর ঘরে ঢুকলাম।
আর দেখো আজকে আবার
তো ঢুকে গিয়ে দেখছি এখন জল এসছে, তো বাসন কোসনকে মাজতে হবে।
বাস এদিকে আমি বাসনটাকে মুছে নিচ্ছি, সার্ফটা
তো জল পড়ছে বাইরে, তো কীভাবে যাব সে চিন্তাই করছিলাম। তো এদিকে ঘরের রুমটাকেও গুছিয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ।
বুঝতেই পারছো এখন 10টা বেজে গেছে।
আর এখন প্রায় অনেক বেলা হয়ে গেছে। তো তারপরে আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি রান্না হবে।
আর বর্ষাকাল, সেজন্য মাথাটা ভালো লাগছে না, বুঝতেই পারছো।
চলো তোমাদেরকে সবটুকু ভিডিওতে আজকে শেয়ার করতে চলেছি, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো।
আর এদিকে সকালে আজকে কুমড়ো আলুর তরকারি করেছিলাম, ব্যাস
এই যে কুমড়োর তরকারিটা সকালে যেটা খেয়েছিলাম সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি। তো এই যে ব্রেকফাস্টে পরোটা হয়েছিল, তো এই যে পরোটাটা অনেকটাই পরোটা হয়েছে, তো ওনারা এখনও কেউ বেশি কেউ খায়নি, আমিই খেয়েছিলাম শুধু ব্রেকফাস্টে।
আলুর তরকারি। আর এদিকে করেছিলাম বড়া পিঠা, বড়া
আর এই যে আজকে অনেক কিছু আয়োজন করেছি, সবটুকু ভিডিওটা শেয়ার করতে চলেছি, তোমরা কিন্তু ভিডিওটা একদম মিস করবে না, কন্টিনিউ দেখতে থাকো।
তো সেটা বেশি বকবক করবো না, আমি চলে যাই কাজে। এই যে তাল আনা হয়েছে, তালের কী কী রেসিপি হবে অবশ্যই তোমরাও হাতে দেখে আছো।
আর এই দেখো এক আঁটি তাল, এই এক আঁটি তাল দিয়ে আজকে অনেক কিছু রেসিপি করতে চলেছি। তো এই যে আমি এখন মাথাটাকে ভালো করে মুছে নিচ্ছি। চলো এরপরে ঠাকুর ঘরে যাওয়া যাক।
দিয়েছি,
তো চলো তোমাদেরকে আমি ফুল ভিডিওটা দেখতে থাকো।
শরীরটা ভীষণ খারাপ লাগছে। তো চলো।
আমাদের গোপুসোনা সব আছে কিন্তু বাঁশি ছিল না, সেই জন্য নিজের হাতে একটা পাকাঠি দিয়ে বাঁশি বানালাম। আর মা অনেক ফুলের মালা কিনে এনেছে, এই ফুলের মালাগুলো 60 টাকা নিয়েছে এক একটা, এত ছোট্ট ছোট্ট মালা তাও 60 টাকা নিয়েছে। তোমাদের ওদিকে কেমন দাম অবশ্যই জানিও।
ওর মন কিন্তু কিন্তু করছে যেখানে নিয়ে এসো।
এই যে মা অনেক আনাজ কোনাজ এনেছে, এই ফুলের গাঁদা ফুলের মালাগুলো নিয়েছে 15 টাকা পিস। তো সকালের ব্রেকফাস্টে গোপু সোনাদেরকেও খাইয়ে দিলাম। তো সকালের খাবার ওদেরকে খাইয়ে দিয়ে মা একটা ছোট্ট দোলনা কিনে এনেছে। তো দোলনাটা কেমন হয়েছে অবশ্যই জানো। দোলনাটা প্রায় 600 টাকা নিয়েছে। তোমাদের ওখানে কি এত দাম? আমার মনে হয় দামটা বেশিই নিয়ে ফেলেছে। আর ছোট্ট ছোট্ট মিনি মিনি পাখিগুলো খুব সুন্দর লাগছে। মা আবার গোপু সোনার জন্য মুকুটও কিনতে গিয়েছিল, মুকুটগুলো প্রায় 30 টাকা করে নিয়েছে। তোমাদের ওইদিকে মুকুটগুলো কত দাম একটু প্লিজ কমেন্টে জানিও। তো তারপরে আমি এদিকটা সামলে নিয়ে ওদিকে গেলাম রান্নার দিকে, কারণ দুপুরেও রান্না বান্নার জন্যে। তো এদিকে ভাত করেছি আর বাঁধাকপিটাকে আমি সরু সরু করে কুচি। আমার হাতে বাঁধাকপি কোচা বাড়ির সকলে পছন্দ করে। প্রেসার কুকারে সিটি মেরে নেবো। আর এই যে মুগ ডালটাকে ভালো করে আমি কড়াতে সিদ্ধ করে নিচ্ছি। কাঁচা লঙ্কা টমেটোটা একটু বেশি করে দেবো। এখনকার বাঁধাকপিগুলো না গ্যাস হয়, সেই জন্য একটু বাঁধাকপিটাকে ভালো করে প্রেসার কুকারে সিদ্ধ না করে নিলে একটু ভালো লাগে না। তো তারপরে এই যে আমি এখন দেখছি বাইরের দৃশ্যটাকে, কারণ বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে আবার বন্ধ হচ্ছে। তো তারপরে খাওয়া দাওয়াটা পরে করবো, মা ওইদিকে চলে গেছে। আমি এখন ঠাকুরের গোপালের জন্যে রান্নার জোগাড় করছি।
তো গোপালের যে ভাজাভুজিগুলো করে দেবো সেগুলোই আমি এক এক করে কেটে নিচ্ছি। মা বলল তুই ওদিকটা তাই গুছিয়ে নে, আমি এদিকটায় গুছিয়ে নিই। মা ওদিকে বাঁধাকপি চচ্চড়ি টাল টাল করছে, আমি ওগুলো করে রেখে দিয়ে এসেছি। মা এখন ওগুলো করছে, আমি এখন পটল, বেগুন, বরবটি, আলু এগুলোকে কেটে নিচ্ছি। সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেলে এরপর আমি তালটা ছেনতে বসে গেছি। আর পরের ভিডিওটা খুব শিগগিরই আসতে চলেছে, তোমরা কিন্তু ভিডিওটা একদমই মিস করবেন না। তো শেষটুকু সেকেন্ড পার্ট ভিডিওটা অবশ্যই তাড়াতাড়ি আমি দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটা এইটুকু, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর আমি কি কি ভোগ অন্ন দান করেছিলাম সেটা দেখবেন।